একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সেই কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসছি সূচনা দিই আমি বাড়ি করে গেছিলাম কোনো সাংবাদিক ছিল না আমি সব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে দুশের উপরও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা নিচু করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কী হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ জেনারেল সুমিত গুপ্তা জেলা শাসক নিজেদের গিয়ে নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল কে ক্যাডা কে জাহাঙ্গীর আর কে ডিপিও সব মিলেমিশে একাকার আগের দিন প্রিজাইডিং অফিসারদের ভেট নেই সকালবেলা মক বলে তিনশো করে ভোট দিয়েছে ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ছিন্নমূলের প্রতি ঘাস ছাড়া আর সব প্রতীকে ট্যাপ লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল একটা অফিসিয়াল সাতটা ড্যামি আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে বের মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছে কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি বাকি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বলবে আজকে বলবে ক্যানিং থেকে শুরু করে ঘন্টা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইঞ্জোর আছে কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে কন্টিনিউ নির্দেশ নিয়ে যে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে তারপরেও এই যে সন্ত্রাস চলছে যার মধ্যে তাদের জিজ্ঞেস করেন না আমাকে জিজ্ঞেস করছেন কেন আমি তো রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছে আজকে নতুন নয় সাড়ে তিন বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি অনেকেই ভেবেছি যে আমি যাবো আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি যেমন আছে খোঁজ নিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন ক্যানিংয়ে আমাদের কর্মী বললো জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে তাল জল জল খেয়া তো একটা পাড়া বললো ইলেকট্রিক অফ আছে চার্জিং এই কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা লজ্জা লাগে না সাত লক্ষ দশ হাজার ভোটে জিতা আপনারা কেউ ভোট দিতে পারেননি সাংবাদিক তার পরিবার আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন কি ভয় করেন আপনারা মৃত্যু তো একদিন হবে মৃত্যু তো দুবার হবে না কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হয়তো ওনাকেই দিতেন লক্ষ্মীর ভান্ডারে আহ জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কিন্তু তাকে শেষ সুযোগও দেন কোন ভোট দিতে পারে আগামী দিন যে এই যে অভিনব প্রয়াস অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে আপনাদের এজেন্ট বার করে এর বিরুদ্ধে শেষ আছে তো কি হবে বুধবার দিন বলবো আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করবো এবং আমি আইনগত ভাবে কি করতে চাইছি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না আমি আমি অনেক কিছু করে পাঁচটা বললে অন্তত দুটো করে দেখি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে আমি করছি যে মহিলারা যুবকরা তারা এখনো যে লড়তে চান এটা দেখুন এই রকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আরো কত ছ দিন থাকতে হবে তারও জানে না তারা বাড়িতে যেভাবে থাকেন সকালবেলা উঠেন বাথরুম করেন ব্রাশ করেন চা খান ঘরে ঘর চা করে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোনোদিন ঘন্ট ডাল কোনোদিন এক টুকরো ডিম জোল ভাত রাত্রিবেলা হয়তো মুড়ি চানা চুল ভাত হয়নি এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন প্রত্যেকের গরমের মধ্যে প্যাচ প্যাচে গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবন যাপন করেন কি কষ্ট এরা পালন করছে তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নি চোরেদের পার্টি করুন আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো নিয়ে কিছু বলবো না আমি বিরোধী দল নেতা এগুলোর কাজ সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা বলে আমি এখনও পর্যন্ত দক্ষিণ চব্বিশ কত পরিবার ঘর ছাড়া বা কিন্তু এখন পর্যন্ত কত পরিবার হোছে ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম এখানে প্রায় একশোর উপরে মিট করলাম আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট আমার ধারণা তিন থেকে চার পরিবার ঘর ছাড়া শুবেন্দ্রবাবু কোন বিধানসভা সব থেকে বেশি এখানে ফলতা তা বিষ্টুফুল কোন বিধানসভা বেশি আক্রান্ত হয় মানুষ এখানে আসবে কি জায়গা লোকসভার বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে এখানে মনে হয় পঞ্চল্লিশ হাজার না একচল্লিশ হাজার এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল মাননীয় মুখ্যমন্ত্রী আলালে তুলার কিছু গুতে হেরে গেছে সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে কিন্তু ফলটা তো বিগত আঠারো সাল থেকেই শুয়ে দিয়েছে তারপরেও যে দু একটা দুশো ষাটটা বুথের মধ্যে তিরিশটা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা তিরিশটা বুথকে ধরে টার্গেট করে পারছে একদম অপজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় আর জরিমানা টাকা তো ওদের দিতেই হবে যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে সে স্যারেন্ডার করো আর পতাকাবো

চ্যাংড়াটার চ্যাংরাটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শ্রমিক আবুল খান কি ওর থেকে কম নেতা ছিলেন অমল দত্ত কি ওর থেকে কম দর ভারত বিখ্যাত সাংসদ যে দল করতে পারে সোমনাথ চ্যাটার্জি এবং হিরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে দাম লেখা আছে তারা কি এত মানে আনপপুলার ছিলেন তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে আর ইনি এমন দশ আছে তারা কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পায়নি পুলিশ ব্যবহার করতে চায়নি কেন্দ্রীয় বাহিনী আমি কেন্দ্রীয় বাহিনী আন্ডারে কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আড্ডা রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে আমতলা আসার পাঁচটা রাস্তা আছে যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে তার আগে বলে দিয়েছে সরিয়ে দেয় গোলাবাজ ভাইপর পি এ সুমিত রায় আর এবং শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে আমরা আই উই নো এভ্রিতে ছাড়া হবে না ডকুমেন্ট আছে ওয়েব ক্যামেরা ঘুরিয়েছে কোন ক্যামেরাতে কিছু আছেনি থাম ইমপ্রেশান এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের ছেড়ে দেবো ভেবেছেন আপনি কি